অনেকেরই দেখা যায় যে বগল বা আর্মপিট যেটাকে বলা হয়ে থাকে, আমাদের মেডিকেলের ভাষায় আমরা বলি এক্সিলা, এই জায়গাটুকুতে বারবার বারবার ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার পর পুঁজ পড়ে, পানি পড়ে, কখনো কখনো একেবারে গর্ত হয়ে যায় এবং রক্তও পড়ে। এবং এই সমস্যাটা এরকম যে এই ওষুধ খাওয়া হলো 7 দিন বা 1 সপ্তাহ 2 সপ্তাহ উনি ভালো থাকলেন, তারপরে আবার পরের সপ্তাহে বা পরের মাসে আবার ইনফেকশন। এবং এটা কখনো কখনো এক পাশে, কখনো কখনো দুই পাশে হতেই থাকে, হতেই থাকে। এবং কারো কারো ক্ষেত্রে শুধু এই জায়গা না, অনেক সময় মেয়েদের বা পুরুষের জননেন্দ্রিয়ের আশেপাশেও হয়ে থাকে। তো এই যে সমস্যা, এই সমস্যা নিয়ে যারা ভোগেন তারাই জানে আসলে কতখানি বিরক্তিকর হতে পারে। এবং এই ইনফেকশনের জন্য শুধু যে পুঁজ পানি পড়ে তা না, অনেক সময় যে এত ব্যথা হয়, ফুলে যায়, সেই কারণে দেখা যায় তিনি লিখতে পারছে না, কোনো কাজ করতে পারছে না, কখনো কখনো জ্বর থাকছে গায়ে। এবং ক্রনিক ইনফেকশন থাকলে তার সাথে দেখা যায় যে ভেতরে ভেতরে একটা ডিসকমফোর্ট, একটা অ্যাংজাইটি, একটা ডিপ্রেশন কাজ করে। তো এই সমস্যাটা যে কার কাছে উনি নিয়ে যাবেন এটাই হয়তো বোঝেন না। আসলে সমস্যাটা অনেক ন্যাগিং, অনেক অস্বস্তিকর, অনেক বিরক্তিকর, কিন্তু এটার নামটা কিন্তু খুব কঠিন, হাইড্রাডেনাইটিস সাপুরেটিভা। এবং এটি কিন্তু খুব কমন, বিশেষ করে মেয়েদের সময়ই বেশি হয় বা মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়ে থাকে। তো এটার সমাধান কি? আমরা কিন্তু প্রথমেই আসলে বলি না যে আপনাকে অপারেশন করতে হবে বা সবাইকেই অপারেশন করতে হবে। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে সাময়িকভাবে কিছু ঔষধ খেলে বা ইনফেকশনের জন্য সাময়িকভাবে ওই ইনফেকশনটা ড্রেন করে দিলে ভালো হয়ে যায়। যদি সেই রকম হয় এবং যতদিন উনি ভালো থাকে সেটাই আমাদের কাম্য, যে যদি কম কিছু করে এটা ভালো থাকা যায়, ভালো থাকবেন উনি। কিন্তু যাদের ক্ষেত্রে দেখা যায় যে পুরো বগলের বিভিন্ন অংশে বিভিন্ন ক্ষুদ্রাতি ক্ষুদ্র জায়গা পর্যন্ত উঁচু হয়ে যাচ্ছে, ডিসচার্জিং সাইনাসের মতো হয়ে যাচ্ছে, টান লাগছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে যে একেবারেই উনি কাজ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা বলার আগেই রোগীরা আমাদেরকে বলে যে আমাকে এই সমস্যা থেকে মুক্তি দেন। এবং এই ক্ষেত্রে যেটা করতে হতে পারে সেটি হচ্ছে যে এই ইনফেকশনটা যেই জায়গায় থাকে, অর্থাৎ এক্সিলার যে হেয়ার ফলিকল অথবা লোমের গোড়াগুলোর গভীরে যে গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডের ইনফেকশনের কারণেই হয়ে থাকে। তাই এই গ্ল্যান্ডগুলো যেই লেভেলে থাকে, অর্থাৎ স্কিনের নিচে যে ডার্মিস এবং কখনো কখনো অ্যাপোক্রাইন গ্ল্যান্ড সাবকিউটেনিয়াস টিস্যু পর্যন্ত যায়, সেই জায়গা পর্যন্ত কিন্তু এটা পরিষ্কার করে কেটে ফেলতে হয়। এবং সেই জায়গায় যে ক্ষতটা তৈরি হয় সেটি ঢাকার জন্য কখনো হাতের নিচ থেকে কিংবা একেবারে বুকের বাম পাশ থেকে বা ডান পাশ থেকে, বুকের পাশ থেকে এক্সিলারি রিজনে ফ্ল্যাপ দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। এবং এর মাধ্যমে কিন্তু একটু মানে এই দীর্ঘমেয়াদী সমস্যার একটা পার্মানেন্ট চিরস্থায়ী সমাধান সম্ভব। অর্থাৎ যেই চুলের গোড়াগুলো থেকে ইনফেকশন হচ্ছে সেগুলো রিমুভ করা হলো এবং সেখানে এমন কিছু টিস্যু দেওয়া হলো যেখানে এই চুলগুলো আর থাকছে না বা হবে না, সেই কারণে এই ইনফেকশনটাও তার হবে না এবং দীর্ঘমেয়াদে উনি কিন্তু ভালো হয়ে যাচ্ছে। তাই কখনো কখনো দেখা যায় যে আমরা চিকিৎসকরাই বলে থাকি যে হেয়ার ফলিকল বা লোমের গোড়াগুলোতে আমরা লেজার দেওয়ার কথা বলি, সেটাও আসলে প্রাথমিক অবস্থায় কিছুদিন মানে লোমের গোড়াগুলো না থাকলে হয়তো ইনফেকশনটা কমবে, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্সে দেখা যায় যে যাদের ক্রনিক ইনফেকশন তাদের আসলে শুধু লেজারে এটার স্থায়ী সমাধান পাওয়া সম্ভব হয় না। তাই যদি আপনার পরিচিত বা আপনি এ ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে দীর্ঘমেয়াদে সমাধান যদি পেতেই চান, অপারেশনের মাধ্যমে এটার সমাধান আপনি পেতে পারেন এবং এজন্য অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের কাছে চলে আসবেন। ভালো থাকবেন।